আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার cooking channel থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করতেছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো অনেক দিন ধরে আসলে ব্লগ ট্লগ শেয়ার করা হইতেছে না, তো অনেকেই আসলে মেসেজ দিতেছে কেন ব্লগ শেয়ার করতেছি না। আসলে আমি অনেক কুইরা মানুষ, এই শীতের মধ্যে আসলে আমার মনেই চায় না আমি ঘর থেকে বের হই, কোনো ব্লগ তো করতে ইচ্ছা করে না, ভয়েস আসলে দিতে ইচ্ছা করে না। কয়েকটা ভিডিও আসলে রয়ে গেছে, তারপরেও মনে চাইতেছে না একদম এগুলো এডিট করার জন্য। এই যে এই বছরের প্রথম আসলে আমরা শপিং করতে গেছিলাম, সেটারই আর কি ভিডিও করে রাখছিলাম। ভাবলাম যে আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আসলে সবাই জানতে চাচ্ছিলেন আমরা কেমন আছি, আমরা ভালো আছি কিনা। এই যে টুকটাক ভিডিও করার কারণে আসলে অনেকের সাথে পরিচয় হয়েছে। যখনই আসলে দেখা যায় ভিডিও আপলোড দেয় না, তখনই তারাই আসলে মেসেজগুলো করে কেন ভিডিও দিচ্ছি না। এই তো আমরা টুকটাক টুকটাক করে হেঁটে হেঁটে চলে আসলাম একটু কেনাকাটা করার উদ্দেশ্যে। এখানে আসার পরে মেয়েদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করে নিতেছিলাম। এখানে আসলে টুকটাক কেনাকাটা যা ছিল করে নিলাম। এখন আসলে চলে যাব জুতা কেনার উদ্দেশ্যে, আর একটু সামনের দিকে এগিয়ে যাব। এমনি আসলে দেখা গেছে খুব একটা বের হওয়া হয় না, কিন্তু বের হলে মনে পড়ে এটা কিনতে হবে, ওইটা কিনতে হবে, নানান জিনিস কিনতে হবে। যদিও আসলে আমি খুব একটা বেশি শপিং করি না, তারপর টুকটাক আসলে কিনতে হয় বাচ্চাদের জন্য। যতটুকুই আসলে কেনাকাটা করি দেখা গেছে সবগুলোই আসলে বাচ্চাদের জন্যই কেনাকাটা করা হয়। আর আমার জন্য যা কেনাকাটা করি তা আসলে বাংলাদেশ থেকেই কেনাকাটা করে আমার আম্মু পাঠিয়ে দেয়।
বিশেষ করে আসলে থ্রি পিসগুলাই পাঠানো হয়।
বাঙালি বলে আসলে কথা, বাঙালি আসলে থ্রি পিস কখনো ছাড়তে পারবে না, তাদের পছন্দের তালিকায় থ্রি পিস সবসময় থাকবে। আর শীতের ড্রেসগুলো তো আমার এখান থেকেই কিনতে হয়, কারণ এখানে অনেক বেশি পরিমাণে ঠান্ডা। সামার আসলে আসলে আমি একদম পাখির মতো উড়াউড়ি করি, এখানে সেখানে ঘোরাঘুরি করি। আর উইন্টার আসলে আসলে দেখা গেছে ঘরের মধ্যেই বসে থাকি, একদমই বের হইতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখানে আমাদের টুকটাক কেনাকাটা শেষ, সবার জন্য আসলে টুকটাক কেনাকাটা করে নিলাম। তো দেখলাম জুতার মধ্যে একটু সেলও আছে, সেল দেখে তার একটু বেশি করে কেনাকাটা করে নিলাম। বাচ্চাদের জুতা তো বাচ্চারা পরে শেষই করে ফেলবে, কিন্তু আমি আসলে এই জুতা কবে পরবো সেটা জানি না। আমি আসলে দেখা গেছে আমার কয়েক জোড়া জুতা থাকলেও আমার যেটা ভালো লাগে সেটা পরতে পরতে একদম শেষ করে ফেলি। মানে হচ্ছে তলা একদম ক্ষয় না হওয়া পর্যন্ত আমি এটাকে পরতেই থাকি, পরতেই থাকি। আর এই কারণে যে আসলে জামাইয়ের হাতে কত বকা খাই সেটা আসলে বলে বোঝাইতে পারবো না। তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ। কেনাকাটা করতে করতে এই যে এদিকে তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা না আসলে বিকেল হয়ে গেছে। এখন তো বাচ্চাদের অনেক ক্ষুধা লেগে গেছে, এরা আসলে বিকেল হইলে তাদের একটা না একটা নাস্তা দরকার হয়। যেহেতু বাইরে আসছি তো বাইরেই কিছু টুকটাক এখন খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাব। এখানে আপনাদের ভাইয়া শর্মা অর্ডার করছিল, সবাই মিলে আসলে এখন শর্মা খাইতেছি। আমি যখন একদমই প্রথম পর্যায়ে ইতালিতে আসি তখন আসলে আপনাদের ভাইয়া কিছুদিন পরে পরে আপনাদের ভাই এই দোকান থেকে শর্মা কিনে নিয়ে যায়। তখন থেকে আসলে আমার বড় মেয়ে এই দোকানের শর্মাটা অনেক বেশি পছন্দ করে। আর আপনাদের ভাইয়ের একটা বড় গুণ হচ্ছে সে তার সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসে। আর বাবা হিসেবে আমি কিন্তু আপনাদের ভাইয়াকে সবসময় 100-তে 100 নাম্বারই দিই। দেখা গেছে আসলে মেয়েদের ছোট ছোট আবদার, ছোট ছোট ইচ্ছাগুলা টুকটাক ভাবে যতটুকুই তার সামর্থ্য আছে সেটা দিয়ে আসলে সে সবসময় পূরণ করার চেষ্টা করে। এই ক্ষেত্রে আসলে তার প্রশংসা করে শেষ করা যাবে না। তো এই তো তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ করি। শেষ করার পরে বাইরে দেখলাম একেবারে নিঝুম বৃষ্টি পড়তেছে।
তারপরে এই বৃষ্টির মধ্যেই টুকটুক টুকটুক করে হেঁটে আমরা চলে আসলাম আমাদের বাসার সামনে। তো এই তো ছিল আমাদের একটা সুন্দর মুহূর্ত, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
এই তুমি বাসের মধ্যে ঘুমাইছো কেন?
আমার ঘুমাইছে লিগে ঘুমাইছে,
বাসায় তোমারে বললে তো তুমি ঘুমাসো না। হ্যাঁ,
কারণ তখন আমার ঘুম আসে না, আমার টিভি দেখতে ইচ্ছা করে।
এখন তোমার রাইখা যদি আমরা চলে যেতাম কেমন হইতো?
কি হইতো, আমি থাকতাম।
পরে যাইতা কেন তুমি?
আমি যাইতাম বাবা তো আমার লগে বাবা আছে।
হ্যাঁ, ওই যে দেখো আপি আর আব্বু গেছে গা, তাড়াতাড়ি চলো।
তুমি।